হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে ছোট্ট মতো একটা ব্লগ ভিডিও শুরু করলাম। তো চলো সকাল থেকে ভিডিওটা শুরু করছি, যেটুখানি ভিডিও পারলাম তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। তো সকাল সকাল ছটার মধ্যে বাসি কাজকর্ম সেরে চান ফান করে পুজো দেওয়া হয়ে গেছে, কারণ অনেকটা সকালে উঠে সব কাজকর্ম সেরে ফেলার চেষ্টা করি। প্রচুর রোদ দেয়, তার মধ্যে আমি দেরি করে উঠলে আমার সংসারের কাজেই দেরি করে হয়, কারণ মেয়ের স্কুল থাকে, মেয়েকে পড়ানো থাকে, আর একা হাতে যেহেতু কাজ করা হয় সংসারে কিন্তু অনেক কাজ থাকে। সকাল থেকে ঘর ঝাড় দেওয়ার থেকে শুরু করে বাসন মাজার থেকে শুরু করে উঠান ঝাড় দেওয়া সব কাজই কিন্তু একা হাতে করতে হয়। তো ছটার আগেই আমার পুজো দেওয়া কমপ্লিট। তো ফলগুলো এভাবে আস্তা দিয়েছি, তোমরা আবার ভাবছো এটা আবার কোন নিয়ম? এটা কোনো নিয়ম না বন্ধুরা, আমার হচ্ছে ঠাকুরের ফল কাটার মানে চাকুটা না, ইসে কী বলে আমিষ চাকুটা, সরি নিরামিষ চাকুটা আমিষ হয়ে গেছে, তাই এইভাবে আস্তে আস্তেই দিয়ে দিয়েছি। আরেকটা চাকু আনতে হবে ফল কাটার জন্যে নিরামিষ। তো মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, সাড়ে সাতটা সাতটা মতো বাজে, কারণ মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে। আর প্রচুর সকাল থেকেই প্রচুর রোদ্রু দিয়েছে, এরকমই সাড়ে পাঁচটার আগের থেকে পাঁচটার থেকে আজকে সকালে একদম রোদ্রু দিয়েছে। ঘুম থেকে উঠেই দেখি সূর্যি মামা উঠে পড়েছে। তো মেয়েকে খেতে দিয়ে দিলাম হচ্ছে মালাই। মেয়ে সকালে কিছুই খেতে চায় না, একদম না খেয়ে স্কুলে নিয়ে যেতে হয়, তো জোর করে একটুখানি খাইয়ে দিলাম। তারপরে এদিকে আমিও রেডি হয়ে দেখো বেরিয়ে পড়লাম মা মেয়েতে মিলে আটটার দিকে। তো এখন আটটা মতো বাজে, একটুখানি হেঁটে যেতে হবে, যেহেতু আমার বরমশাই কাজে চলে গেছে সকালে, বরবাবু থাকলে পরে আমাদেরকে কিন্তু নিয়ে যায়, মেয়েকে দিয়ে আসে। তো একটুখানি হেঁটে গিয়ে টোটো ধরবো। আর মেয়ে তো একদমই হাঁটতে চায় না, কারণ ওর শরীরটা প্রচুর দুর্বল, যেহেতু দাঁতে ব্যথা, দাঁতে ব্যথার জন্য দাঁত পোকা খেয়েছে না, কিচ্ছু খেতে পারে না, তো এর জন্য ও প্রচুর দুর্বল। তারপরে ওকে ভুলিয়ে ভালিয়ে হাঁটিয়ে নিয়ে টোটো দিয়ে নিয়ে চলে গেছিলাম স্কুলে। তারপরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, চলে এসেছি একদম স্কুল ফিস্কুল ছুটি হয়ে বাড়িতে চলে এসেছি। তো আমি একটা সেন্টার ফ্রেশ খেলাম, মানে বিয়ের পরের থেকে, মেয়েবেলায় তো খেতাম প্রচুর সেন্টার ফ্রেশ, এখন আর খাওয়াই হয় না। তো সাত বছর পরে আজকে একটা সেন্টার ফ্রেশ খেয়ে দেখলাম যে টেস্টটা আগের মতো আছে কিনা, একদম টেস্টটা আগের মতোই আছে। তো সেন্টার ফ্রুট খাওয়া বেশি একটা ভালো না, তোমরা কিন্তু খেও না, ঠিক আছে। তারপরে রান্না বসিয়ে দিয়েছি, কারেন্ট চলে গেছে। তো এখানে করেছি দেখো মসুর ডালের বড়া করছি, অনেকগুলো বড়া করছি। তোমরা কে কে মসুর ডালের বড়া খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর আজকে রান্না হবে নিরামিষ। তো দেখো পনির কেটে নিচ্ছি, আর ওদিকে মিষ্টি কুমড়ো কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়োটা না দারুণ মিষ্টি ছিল। আর সকালে যেহেতু বৃষ্টি হয়েছে তো দেখো জল জমে রয়েছে। তো রাত্রে কিন্তু মোটামুটি বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হওয়ার পরে যে রোদ্রুটা দেয় না, এত রোদ্রু দেয় মানে থাকা মুশকিল হয়ে যায়। তো কিছু করার নেই, তো এটা হচ্ছে ভগবানের লীলা খেলা, ভগবান যখন চাইবে বৃষ্টি দিবে, রোদ্রু দিবে, আমরা চাইলেও আটকাতে পারবো না, তাই তো। তো এই যে পনিরগুলো কেটে নিলাম সুন্দর করে। তো তোমরা কে কে পনির খেতে ভালোবাসো অবশ্যই জানিও। তো আমরা ভালোবাসি, মানে সেরকম ভালোবাসি বা একদম প্রচুর ভালোবাসি সেরকম কোনো কথা না, মোটামুটি ভালোবাসি। মেয়ে যেহেতু কোনো মাছ খায় না, শুধু মাংস খায় আর পনিরটা খায়, তাই মেয়ের জন্যই বিশেষ করে আনা হয়েছে।
এদিকে টিকটিকিও সত্য সত্য করে দিল, মানে যে কথাগুলো বলছি আমি সবগুলোই সত্য বলছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। কারেন্ট নেই তাই মোবাইলের ফ্ল্যাশ মানে লাইট দিয়ে তোমাদেরকে দেখালাম। আর অবশেষে আমার পনিরটা আমি এভাবে রান্না করেছি, আলু সেদ্ধ করে নিয়ে আলু ভেঙে এভাবে মানে একটু পাতলাও না গাঢ়ও না মিডিয়াম টাইপের রান্না করেছি। কালারটা যদিও বা অতটা ভালো এখানে বোঝা যাচ্ছে না, যেহেতু কারেন্ট নেই, তোমাদেরকে প্রথমেই বলে দিলাম। তো তারপরে যে পাতার থালায় আজকে ভাত খাবো, পাতার থালায় খাওয়ার মজাটাই আলাদা, অনেক দিন থেকে খাই না। এগুলো আনা হয়েছিল যখন আমার বরমশাইয়ের বন্ধুরা আসে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে, তো তখন অনেক লোকজন মিলে আসে, তো তো আমাকে বলে কি তুমি এত কাজ রান্না বান্না এত বাসন কোসন একা করতে হয়, তাই পাতার থাল নিয়ে আসে। আর ওরা বলে কি সবাই মিলে পাতায় খাবো, তো পাতাই খায়। তো যখন বেঁচে যায় তখন আবার আমরাও মাঝে সাঝে খাই। আর দেখো এগুলো কিন্তু কাপড়গুলো আমি সকালেই ধুয়ে দিয়েছিলাম, তো এই ভিডিওটা লাস্টে চলে এসেছে। কেমন লাগলো জানিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।